আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো স্ক্রিনে মিলি রেসিং pigeon এর বেবি দেখতে পারতেছেন। আজকে মিলি কবুতর নিয়ে আপনাদের মধ্যখানে ডিটেলস আলোচনা করব। আপনারা যারা মিলি রেসিং pigeon এর বেবি নিতে চান, বেবিগুলা কী লাইনের, এর আগে যদিও বা একটি ভিডিওর মধ্যে আমি জানিয়েছিলাম, তবে ডিটেলস এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চাচ্ছি। দেখেন, সাধারণত আমার লফটে যে কবুতরগুলো রয়েছে, সবজি আছে, মাক্সি আছে, অর্থাৎ যেটাকে আমরা ব্লু বার বলে থাকি, ব্লু চেকার বলে থাকি, রেড চেকার আছে, মিলি আছে, গ্রিজেল আছে। সো রেসিং pigeon এর মধ্যে যতগুলো কালার সবগুলোই আলহামদুলিল্লাহ আমার লফটে আছে। সাধারণত যারা নতুন ফেন্সিয়ার তারা কিন্তু কালারের দিকে ফোকাসটা একটু বেশিই দেন। লাইন কি এটা কিন্তু তারা বেশি একটা দেখেন না, তারা দেখেন মূলত কালারের বিষয়টা। সো লাইনের পাশাপাশি যদি একই কালারের কবুতর হয় সেক্ষেত্রে কিন্তু নতুন ফেন্সিদের জন্য ভালো হয়। তবে কালারটা মূল কোনো বিষয় নয়, বিষয়টা হচ্ছে ভালো লাইনের রেসিং pigeon হওয়া লাগবে। আমার লফটের যে কবুতরগুলা রয়েছে, যেগুলো আমি বাইরে পাঠাই, সবজি, মাক্সি, অন্যান্য কালারের, সেইগুলা কিন্তু কিছু রেস করা আছে, কিছু রেস ছাড়া আছে। তবে যেই পেয়ারটা এখন আপনারা দেখতে পারতেছেন মিলি রেসিং pigeon এর বেবি, এর বাবা কিন্তু সরাসরি রেস করা এবং বাবাটা কিন্তু 76 হয়েছে। সো সেক্ষেত্রে রেজাল্ট করা একটা কবুতরের বেবি সাধারণত অন্যান্য বেবির চেয়ে দাম একটু বেশিই পড়বে। অর্থাৎ মাক্সি এবং সবজি যে দামে আমি বিক্রি করি, যেই প্রাইসে আমি সেল করি, আমি কিন্তু মিলি রেসিং pigeon এর বেবি একটু বেশি সেল করছি, কারণ রেজাল্ট করা আমার কালেক্ট করতে গিয়েও কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। জাস্ট 9টা কিনতে গিয়েই কিন্তু আমি শেষ, কারণ রেস করা ছিল আর মাদিটা টস ছাড়াছাড়ি করা ছিল। সো সেক্ষেত্রে কিন্তু আমি ইনভেস্ট করছি বেশি এই বেবির মা বাবা কিনতে গিয়ে। সুতরাং যখন আমি বেবি সেল করব, বেবিদের দাম কিন্তু অন্যান্য বেবির চেয়ে একটু বেশি হবে। অনেকে আপনারা মনে করেন যে ভাই সবজি, মাক্সি আর মিলি একই দাম, আসলে একই দাম না। মিলি আমার লফটের যে কবুতর রয়েছে কালারের দিক দিয়েও মার্শাল্লাহ লাইট কালার, রেজাল্টের দিক দিয়েও অনেক সুন্দর। আর লাইনটা মূলত এর হচ্ছে টিপস, সরি ভিউয়ার্স, টিপস না মানে চি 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 লাইনের আপনার কবুতর। সো আমার লফটে চি লাইনের কোনো কবুতর ছিল না, এবার আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এর আগে সিঙ্গেল বেবি আমি পেয়েছি মিলি থেকে, এবার আমি ফার্স্ট টাইম দুইটা বেবি পেয়েছি। এই দুইটা বেবি চলে গেছে আপনার সিলেট জুয়েল ভাইয়ের কাছে। তিনি চেয়েছিলেন, আমি নিজে রাখতে চেয়েছিলাম, তবে ভাইয়া অনেক রিকোয়েস্ট করছিলেন, এজন্য ভাইয়ার কাছে পাঠাতে হয়েছে। সো এখন মিলি কবুতর থেকে আপাতত ডিম বেবি ওইভাবে নিতে চাচ্ছি না, আর যদি নিই পরবর্তীতে আগে আমি আমার জন্য রাখবো, তারপর আপনাদের জন্য দিব ইনশাল্লাহ। কারণ আমি যদি সব সেল করে ফেলি, বিক্রি করে ফেলি, তাহলে আমার লবটা তো টিকে থাকবে না। হ্যাঁ, যাই হোক, কবুতরের বেবিদের যত্নের যে বিষয়টা সেটাও এখানে আমি জানিয়ে দিই। যখন আপনার বেবিদের আলাদা করবেন তখন ভালো মানের খাবার দিবেন, বিশেষ করে বেবিরা যে খাবার পছন্দ করে সে খাবারটা তাদের সামনে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই ভিডিওটা করেছি আজ থেকে 6-7 দিন আগে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা একটু ছোটো ছিল, তারা নিজেরা খাবার খাইতে পারতো। আমার লফটে যেই বেবি যেই খাবার খায় তাদের সামনে কিন্তু সেই খাবারটা আমি বেশি দিই, আর এটা আপনারাও করবেন ভিউয়ার্স। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।